গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার আর ঘড়িতে এখন বাজে 9:10। এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আর স্নান হয়ে গেছে, জাস্ট স্নান করে এলাম। এবার অফিস যাওয়ার জন্য রেডি হব। তো ভাবলাম অনেক দিন হয়ে গেছে খালি সানডে সানডে ব্লগ দিচ্ছি তোমাদের কাছে, নর্মাল এই উইকে যেইভাবে থাকি সেরকম আর দেওয়া হচ্ছে না। তো ভাবলাম যে না, আজকের দিনটা একটু দিই। আমারও ভিডিও না করলে না কীরকম একটা অস্বস্তি হয়। এই ভিডিও করলে না অনেক মন খারাপ, অনেক হয়তো পার্সোনাল ইস্যু থাকতে পারে, সেগুলো সব জানি না কেন একদম ম্যাজিকের মতন উবে যায়। কারণ সত্যি কথা বলতে গত দুদিন ধরে আমারও একটু মুডটা অফ, কিছু ফ্যামিলি কারণের জন্য, ফ্যামিলি কিছু কিছু প্রবলেম দেখা দিয়েছে। তো তার জন্য এতটাই মুড অফ যে আমার ভিডিও করতেই ইচ্ছা করছে না। কিন্তু ভাবলাম একমাত্র ভিডিও যে একদম এটা এমনই একটা ওপেন প্ল্যাটফর্ম, আর একদম নিজের স্বাধীনতায় আমি ভিডিও বানাতে পারবো, এখানে কেউ কিচ্ছু বলার নেই। তো তার জন্যই আজকের ভিডিওটা করছি। তো চলো সারাটা দিন কিভাবে কাটাই সবটাই শেয়ার করব, লাস্ট অবধি দেখতে থাকো। কাল যেহেতু হনুমান জয়ন্তী ছিল আর আমাদের এখানে খুব বড় করে পালন করা হয়েছে, তো মা গিয়েছিল দর্শন করতে। দেখো এরকম বাক্স ভর্তি লাড্ডু পাঠিয়ে দিয়েছে, খুব সুন্দর আয়োজন করেছে। আরও অনেক কিছু খাইয়েও ছিল, কুলফি, কফি, ফুচকা স্টল বসেছিল, মানে খুব বড় করে উৎসব হয়েছে। লাড্ডু আমার মা খায় না, মায়ের একদমই পছন্দ নয়। আমি আর বাপি এই বক্সটা শেষ করব। আমি এখন এই ব্যাগটা নিয়ে যাই, ওই কালো ব্যাগটা বাতিল করে দিয়েছি, একটু একটু ছিঁড়ে গিয়েছিল। তো এইটা আমি ঘুরতে যাওয়ার জন্যই কিনেছিলাম, এখন আপাতত যেহেতু বড় এইটাই আমি অফিসে নিয়ে যাই। তো 9:30 প্রায় বাজছে, তো ব্যাগটা এবার গোছাই নিই। এর ভেতরে অনেক বড় বড় স্পেসও রয়েছে। এই দেখো, এই চিরুনিটা সেদিনকে আমি সাউথ সিটি মল থেকে কিনেছি, ভেগা। কি সুন্দর না, ছোট্ট কিউট। মা বসে পড়েছে আমাকে খাওয়াতে, যেটা রেগুলারের ডিউটি। আর আজকে হয়েছে কি গো মা? ভাত, লাউয়ের ডাল, এটা কালকে ছিল। আর এটা কি?
চিংড়ি।
এটা লাউ চিংড়ি, সব লাউয়ে লাউয়ে ভর্তি হয়ে গেছে।
এটা ডিমের পোচ, এটা পটল আর পেঁয়াজ ভাজা।
এটা ডিমের পোচ, পটল পেঁয়াজ ভাজা, পুরো লাউয়ে সব ছড়াচ্ছত্তি।
আর দেবো?
আর একটা এই যে চাটনি আছে, একটু আমের চাটনি, আরও আছে ওই কাঁচা আমের, ওটা এখনো খাইনি, এটাকে শেষ হয়ে যাক। আর আছে এই যে বাপি ফল কেটে রেখে দিয়েছে, তরমুজ, ওদিকে শশা, ওটা ওরা মনে হয় মুড়ি দিয়ে খাবে। তরমুজ আমি একটা খেয়ে যাব। এখন কেন কাটো, আমি তো খেতে পারি না, ছুটির দিনে এইসব করবে।
একটা কেন? ঠিক আছে,
তোর বাবা এসে তো খাবি, আবার রাখা তো আছে অর্ধেকটা, রাতে এসে খাবি, খেয়ে যাবি।
আর খেয়েও যাবি তো কিছু, কি আছে? আর।
অর্ধেকটা রাখা আছে, এবার রাত্রে এসে সন্ধ্যের সময় এসে চাটা।
চলো খেয়ে নি। তোমরা তো জানোই যে মাই আমাকে খাইয়ে দেয়, কারণ আমি নিজের হাতে খেয়ে যাই না। সে স্কুল লাইফ থেকে মাই আমাকে খাইয়ে দিত। আর খেয়ে দিয়ে এবার ঝটপট বেরোবো। এই দেখো পেছনে কুলারটা রাখা হয়েছে, এই জায়গাতেই রেখেছি, এটা ফিট হয়েছে এই জায়গাতে। এই যে দুপুরে মা বাবা চালিয়ে একটু শোয়, আর রাতে আমি চালাই। তো চলো রাত্রি করে খেয়ে নিই। বেরোচ্ছি, ঘড়িতে এখন 10টা 5 বাজে। আবার সন্ধেবেলায় তোমাদের সাথে এসে কথা বলবো। কি রোদ বাইরে দেখো, উফ বাপরে, এই গরমে। সিস্টেমে বসে পড়েছি, এবার কাজ স্টার্ট হবে। তো চলো কাজটা করে ফেলি, আর বাকি কথা বাড়ি গিয়ে হবে। গুড ইভিনিং, এখন ঘড়িতে 7:15 বাজে, এই জাস্ট ফিরলাম অফিস থেকে। দেখতেই পাচ্ছ পুরো বিধ্বস্ত অবস্থা। এখন যাব স্নানে, এসে ফ্রেশ হয়ে তারপর কথা বলছি। আর মা নেই, মা মনে হয় বড় মাসিকে দেখতে গেছে, বড় মাসির একটু শরীরটা খারাপ, তো ওই জন্যই বলেছিল যাবে, তাই বাড়িতে এখন বাপি আর আমিই থাকবো। ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। আর যেটা বললাম মা নেই, তো তার জন্য চাটা একটু গরম করে নিতে হবে। মা চা করেই যায়, কোনো অসুবিধা হয় না। আমি আর বাপির জন্য একটু চাটা গরম করে নেবো। তো সসপ্যানে চা বসিয়ে দিয়েছি। চা খেতে খেতে বাপির সাথে এবার একটু গল্প গুজব করব। চায়ের সাথে টানা হলে চলে বলো, তাই জন্য নিলাম নিমকি। ঘড়িতে এখন বাজে 8:15-20। আর চা খেয়ে বসে বাপির সাথে একটু গল্প করছিলাম। আর মা নেই তো ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, মা থাকলে এতক্ষণ একটু গল্প গুজব করি। আর টিভি দেখছি একটু। আর তারপরেই দেখলাম যে বাপি ফ্রিজ থেকে কিছু একটা বার করলো। এবার আমিও ডাউট ছিলাম যে কি জিনিস কি করেছে। দেখো, এই দেখো তরমুজ কেটে আনলো। যেহেতু আমি সকালে তোমাদেরকে দেখিয়েছিলাম, বাট খেয়ে যেতে পারিনি, এক টুকরো যা হোক করে খেয়েছি। তো বলছে বসে বসে এখন তরমুজ খা, বলে এই সন্ধেবেলায় খেলে ঠান্ডা লাগবে কি না, বাট এদেরকে কে বোঝাবে, বলে তোর জন্যই এনেছি, তুই খা। তো যাই হোক, আমি এখান থেকে দু চার পিস খাবো। আর ওয়াটারমেলন তো সবার খুব ভালো লাগে, আমারও একটা ফেভারিট ফলের মধ্যে একটা। তো আমি দেখি দু চার পিস খাবো, দেন বাপি তো আছেই, খেয়ে নেবে। খুব মিষ্টি। ঘড়িতে 9:45 বাজে, মা অনেকক্ষণই আগে চলে এসছে। তো এরপর খেতে যাব, চলো ডিনারটা কমপ্লিট করে নিই। শুতে চলে এসেছি, আর এই যে কুলার রেডি একদম বিছানার পাশেই। আর এখন বরফ ঢালা হচ্ছে।
ও দেবে।
বরফ দিলে না পুরো ঠান্ডা ঠান্ডা এসির মতন হাওয়া আসে। আরে এমনি করো, জল দিয়ে দিয়েছি, জাস্ট নর্মাল উল্টে দাও না।
না, হচ্ছে না তো, নিচে বসে গেছে।
ওই তো জাস্ট আমি বললাম না, জাস্ট উল্টে দাও।
এই দুটোতে রয়েছে।
ও জটা পড়েছে পড়েছে, ছাড়ো।
আর এই দুটো দিয়ে দে, কি হবে।
এই যে বরফগুলো দিয়ে দিলাম, দিয়ে নর্মালি জাস্ট এটাকে এরকম ঢাকা দিয়ে দিতে হবে, ওটা বরফটা আস্তে আস্তে গলে নিচে চলে যাবে।
নিচে নে, রুমালটা দিয়ে হবে।
আর এর আগে দু বোতল জল ঢাললাম, এই যে এই হোলটা রয়েছে এটা দিয়ে জল হয়ে গেছে। এটা প্লাগটা দেবো। আর আমার রাতে এত ঠান্ডা লাগে, হাইতেই থাকে, আমি আবার লো করে দিই, মাঝে পুরো গায়ে চাপা দিয়ে শুতে হয়, এত ঠান্ডা হাওয়া বেরোয়। কুলার অন করে দিয়েছি, এবার চোখটা টানছে, শুতে হবে। এত গরম, আর আজ থেকে আবার সেই গরমটা পড়েছে, তাই জন্য কুলার ছাড়া পাখা ছাড়া থাকা যাচ্ছে না। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে please please do like, comment, share and subscribe my channel. আর এই গরমে সবাই খুব সাবধানে থেকো। চলো, গুড নাইট, টাটা।